আছেন আমাদের 4 নম্বর ব্লকের সম্মানিত।
আমাদের এই এলাকাতে আমরা যারা মুসলমান ভাইরা বাস করি, আমরা সনাতনী ভাই বোনরা একই ভাই বাস করি পাশাপাশি, তাই না? আর এইটা তো আরো বেশি, ঠিক তো? আমাদের এক ভাই কিছুদিন আগে বক্তব্য রেখে গেছেন, তিনি বলছেন যে আমাদের সুরক্ষা চাই, নিরাপত্তা চাই, তাই না? আমার নেত্রী বেগম খালেদা জিয়া তিনি একটা কথা বলতেন খুব সুন্দর, আমার ভালো লাগে। যখনই কোন হিন্দু নেতা বলতো যে আমরা তো সংখ্যালঘু, উনি বলতেন যে আপনি এই সংখ্যালঘু কথাটা আমার সামনে বলবেন না, আপনি সংখ্যালঘু নন, আপনি বাংলাদেশি নাগরিক, আমার যে অধিকার আছে আপনারও সেই সমান অধিকার আছে। আমি আপনাদেরকে এই কথা জোর দিয়ে বলতে চাই, আপনার নিজের অধিকারের জন্য নিজের পায়ে দাঁড়ান। কেউ কতগুলো খারাপ লোক আছে আপনাদের উপর অত্যাচার করবে, আপনাদেরকে ঝামেলা করবে, এটা করার সাহস যেন আর কোনোদিন তারা না পায়। একটা জিনিস সবসময় মনে রাখবেন যে আমরা বিএনপি, আমি মির্জা আলমগীর আপনাদের পাশে আছি সব সময়, অতীতে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। আর আমার এখানকার যে ভাইরা আছেন তারা সবাই আপনাদের পাশে আছে, ঠিক কিনা বলেন? আমরা ওই জন্য স্লোগান একটা দিতে খুব ভালো লাগছে আমার, হিন্দু মুসলমান বেঁধেছি জোট, জোরে কইবা হবে। আবার বলেন, হিন্দু মুসলমান বেঁধেছি জোট, হিন্দু মুসলমান বেঁধেছি জোট। আরেকটা কথা কইবা হবে, আপনার টেলিভিশনে দেখতেছেন না ওই যে সংস্কারের পক্ষে গণভোট বলতেছে না? দাঁড়ান তো কয়জন একজন করে দাঁড়ান যে এটা বুঝে, তো বুঝেন গণভোটটা কি? একজন দাঁড়ান, একজন নাই, বুঝেন না? ফিরোজ ভাই খেয়াল রাখবেন, কেউ বোঝেন না, মায়েরা বুঝেন না। এইটা হচ্ছে কয়েকদিন আগে আপনার যে আরেকটা কথা আপনাদের টেলিভিশনে রেডিওতে সবসময় আসছে, তাই না? সংস্কার আসছে না? সংস্কার কি? আমি সংস্কারটা বুঝাই আপনাদের। আমার ঘরের দরজাটা যখন জং ধরে যায়, তখন দরজাটা ঠিক করার জন্য আমরা ওটাকে শিরিষ কাগজ দিয়ে ওই এটাকে ঠিকঠাক করি না? তারপর দরজাটা ভেঙে গেলে ওটা কাঠ এনে ঠিক করি না আমরা? ওইটা কয় সংস্কার।
তা আমাদের এই দেশটা, রাষ্ট্রটা, এইটা যে চালায় ওইটা আপনার নষ্ট হয়ে গেছে, ভাঙে গেছে, খারাপ লোকগুলো ওটাকে আমরা নষ্ট করে দিচ্ছি। এই জন্য এইটাকে ঠিক করার জন্য সবাই মিলে চিন্তা করে সব রাজনৈতিক দলগুলো একটা আপনার সংস্কার করছে। দরজাটা ঠিক করে লাগাইছে, কবজাটা ঠিক করে লাগাইছে, যাতে ঠিকঠাক মতো সব চলে। তো এইটা তো শুধু বললেই হবে না, রাজনৈতিক দলগুলো বললেই কি হবে? হবে না, এটা সমস্ত মানুষকে বলতে হবে। তার জন্য যে ভোট নেওয়া হয় একটা, আপনার পুরান মানুষ যারা আছেন তারা জিয়া রহমানের হ্যাঁ না ভোট দেখছিলেন, দেখছেন। আর আরো যারা আমরা পুরান আছি, আমরা হ্যাঁ না ভোট দেখছি। এইখানে আপনার এই হ্যাঁ না দাদা হচ্ছে যে কে কে সংস্কার চায়, কে কে সংস্কার চায় না। যারা সংস্কার চায় তারা বলবে হ্যাঁ, যারা বলবে চায় না তারা বলবে না। আমরা তো সংস্কার চাই, পরিবর্তন চাই না? চাই তো। কবজাটা ঠিক হোক, দরজাটা ঠিক হোক, জানলাটা ঠিক হোক, তাই না? আমাদের দেশে এক ব্যক্তি শাসন নষ্ট হোক, আগের গভর্নমেন্টের মতো ফ্যাসিস্ট না হোক, জবাবদিহিতা থাক, তাই না? এটাকে আমরা বলতেছি আপনার হ্যাঁ ভোট। তো আপনাদের তো দুইটা ব্যালট দিবে, একটা হচ্ছে এমপি ইলেকশনের ক্যান্ডিডেট, আরেকটা হচ্ছে এটার মধ্যে লেখা থাকবে হ্যাঁ না। ওই যে সংস্কার চাও কি সংস্কার চাও, আপনি যদি হ্যাঁ দেন তাহলে সংস্কারটা হবে, আর যদি না দেন তাহলে হবে না, তাহলে আবার পেছনে পড়ে যাবো। এই জন্য আমরা সবাই আমরা হ্যাঁ ভোটে চিন্তা করবো, ঠিক আছে? বুঝা পাইছি ভাই? ও বুঝা পাইছেন? তাহলে ভাইরা, মায়েরা, বোনেরা, আমি আর বক্তব্য বাড়াবো না। আর মাত্র 3টা দিন, এই 3টা দিনের পরে সিদ্ধান্ত হবে যে এই বাংলাদেশটা কি আগের মতো চলবে নাকি নতুন করে সুন্দরভাবে চলবে। নতুন করে সুন্দরভাবে চলতে চান না আপনারা? তাই তো আমাদের নেতা তারেক রহমান ইয়াং, তরুণ, তাই না? টকবগায় চলাছে, দেখছেন তো কি সুন্দর স্টেজে ঘুরে এনে ঘুরে এনে বক্তৃতা করলো কালকে। পছন্দ হয়নি আপনাদের? তরুণ মানুষ, এই তরুণ মানুষকে আমরা সমর্থন করবো, নতুন লোককে নাকি পুরান লোককে করবো? নতুন, তাই না? এই জন্য আপনারা আসেন যে আমাদের দেশ যে চালাবে, প্রধানমন্ত্রী যে হবে, সেই প্রধানমন্ত্রীকে আমরা চাই একজন তরুণ হিসাবে এবং যে নতুন চিন্তা ভাবনা নিয়ে আসবে, তাই তো? মার্কাটা কি তারেক সাহেবের? তারেক সাহেব কার ছেলে?
তারেক জিয়াউর রহমানের ছেলে। জিয়াউর রহমান আমাদের ভালো করছিলেন না খারাপ করছিলেন? আর খালেদা জিয়ার ছেলে, তাই না? তো জিয়াউর রহমান আর খালেদা জিয়ার ছেলে তারেক রহমান, সে কি খারাপ হতে পারে? সে কি মানুষের ক্ষতি করতে পারে? ওই জন্য সে এখন পর্যন্ত আপনাদের সামনে যে সমস্ত কাজগুলো উনি করবেন এগুলো এত বলতেছেন, এত চেষ্টা করছেন। তাহলে ভোট মার্কেটটা কি ভাই আমাদের? মার্কেটে কে? আমার মা বোনেরা, সনাতনী মা বোনেরা, মুখ্যমন্ত্রী সেগুলো আছে, ভোটটা কিসের দিবেন এবার? জোরে কইবা হবে, আরো জোরে কইবা হবে। হিন্দু মুসলমান বেঁধেছে জোট। অনেক ধন্যবাদ। আমি আপনাদের এখানে অনেকবার এসেছি, আবার আসবো, ভোটের পরে আবার আসবো।
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।